আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে টেস্টি গরুর মাংস রান্না করে দেখাবো সিক্রেট একটি মশলা দিয়ে, যে মশলা দিয়ে আমি মুরগি গরু যেটাই রান্না করি না কেন খুবই মজা হয়। রান্নার জন্য প্রথমে প্যানে আমি 200 ml সরিষার তেল নিয়েছি আর তাতে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করতে হবে গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে স্টার অ্যানিস, জয়ত্রী, সাদা এলাচ, কালো এলাচ, দালচিনি, লং, তেজপাতা এবং কাবাব চিনি। গরম মশলা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজ বেরেস্তা হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজ লাইট গোল্ডেন কালার হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে চিলি ফ্লেক্স। আমরা সবাই ঝাল মাংস খেতে পছন্দ করি, তাই চিলি ফ্লেক্স দিয়ে তেলের সাথে কিছুক্ষণ মিশিয়ে ভেজে নিয়েছি। এরপর অ্যাড করলাম আদা রসুন বাটা 3 টেবিল চামচ। মশলা কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পানি দিলাম। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি রেডি মিক্স মাংসের মশলা 2 টেবিল চামচ আর 1 চা চামচ, টোটাল 7 চা চামচ। এই মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে অন্য কোনো বাড়তি মশলা অ্যাড করার প্রয়োজন হয় না, যেমন ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মৌরি গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। সব কিছু একসাথে মিক্স করাই থাকে, একেবারে ঝামেলাবিহীন সহজ রান্না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অর্থাৎ 1 কেজি মাংসের জন্য আপনি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিবেন। লবণের স্বাদ একদম পারফেক্ট হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল মশলা সেপারেট হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে গরুর মাংস। গরুর মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। চুলার তাপ মাঝারি রেখে মাঝে মাঝে নেড়েচেড়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর দেখবেন মাংস এরকম ভুনা ভুনা হয়ে যাবে এবং মাংসের সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ফুটন্ত গরম পানি। এরপর জাস্ট এটাকে হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি থেকে অল্প তাপে রেখে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাংস সেদ্ধ হয়ে ভুনা ভুনা হয়ে না আসবে। যখন মাংস ভুনা ভুনা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে ফালি করে রাখা পেঁয়াজ। এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে জাস্ট 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। পেঁয়াজ দিলে এই মাংসটা খেতে খুবই ভালো লাগে, বাট এটা অপশন, আপনি চাইলে স্কিপ করতে পারবেন। মাংসের কালার আর গ্রেভি কিন্তু দেখলেই বোঝা যায়, যারা এক্সপার্ট তারা দেখলেই বুঝতে পারবেন যেটা যে কতটা মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চেষ্টা করবেন এই মশলা দিয়ে রান্না করতে।